রাইট now হচ্ছে আপনি এখানে অ্যাড হইলেন, দুই হাজার টাকা দিয়ে আপনি অ্যাড হইলেন, অ্যাড হওয়ার পরে আপনি প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কিভাবে আয় করবেন। আপনি ডিজিটাল মার্কেটিং জানেন বা ডিজিটাল মার্কেটিং জানার পরে আপনি কিছু আপনার মনে হইতে পারে যে আপনি কিছু জিনিস আপনি মানে আপনি জানেন না, এই জিনিসগুলো আপনাদেরকে আমরা প্রোভাইড করব, সাপোর্ট দিব, আপনাদেরকে ইনকাম করার ব্যবস্থা করে দিব। এখন দেখেন পুরো বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে। আঠারো কোটি মানুষের মধ্যে আমি যদি আপনাদেরকে মানে সাদা কাগজে বলেন লিখে দিতে, তাহলে সাদা কাগজে লিখে দিতে পারবো। শুধুমাত্র যারা পাগল, যারা বাচ্চা, যারা অসুস্থ মানুষ, এই তিন শ্রেণীর মানুষ, পাগল, বাচ্চা আর অসুস্থ মানুষ, এই তিন শ্রেণীর মানুষ ছাড়া এমন কোনো ব্যক্তি পাবেন না যে বলবে যে তার টাকার প্রয়োজন নাই। যে অসুস্থ সে হয়তো অসুস্থ থাকার কারণে তার কাছে ওই সময় ইনকাম করার সোর্স থাকলেও সে করতে পারবে না, কারণ সে অসুস্থ, সে কাজে যেতে পারবে না, সে মেহনত করতে পারবে না, সে Facebook এ পোস্ট দিতে পারবে না, সে মার্কেটিং করতে পারবে না, সে কাস্টমার সাথে ডিলিং করতে পারবে না। অসুস্থ মানুষের হিসাব বাদ, যে বাচ্চা মানুষ সে তো টাকা চিনে না, একবার কম বয়স, তার কোথাও বাদ। মোটামুটি যে ম্যাচুয়ার, মোটামুটি তার টাকা চিনে ফেলছে, সেভেন সিক্স এর বাচ্চা, এইট এর বাচ্চা, নাইন এর বাচ্চা, এরা সবকিছু বুঝে, এরা টাকার ভ্যালুও বুঝে। এরা যে সময় রাস্তায় হাইটা যায়, যে সময় সে হাইটা যাইতেছে, সে দেখতেছে তার বন্ধু একটা সাইকেলে যাচ্ছে, তো সে ড্রিম দেখে ইস আমার যদি একটা সাইকেল থাকতো, তো সে সাইকেলে যাইতেছে, তার আরেকটা বন্ধু বাইকে আসছে, তো সে ড্রিম দেখতেছে আমার যদি একটা বাইক থাকতো। তার মানে মানুষের স্বপ্ন, মানুষের চাওয়া পাওয়া, এটার কোনো শেষ নাই। এবং আল্লাহ রাসূল বলছিলেন যে কোনো মানুষের যদি এরকম সম্পত্তি থাকতো যে তার এক পাহাড় পরিমাণ তার স্বর্ণ আছে, তারপরে সে চিন্তা করতো যে আমার আরেকটা পাহাড় যদি স্বর্ণের হয়ে যেত তাইলে আমার হয়ে যেত। তার মানে এই যে মানুষের যে আত্মতৃপ্তি, এই আত্মতৃপ্তি দুনিয়াতে মানুষের আসবে না। কেন আসবে না? এটা লজিক্যালি, এটা কোনো খারাপ জিনিস না, এটা কোনো বাজে অভ্যাসও না। আমাদের যে শরীরটা, আমাদের যে রুহটা, আমাদের রুহটা তৈরি হয়েছে আসলে জান্নাতের জন্য। এই জান্নাতে আমাদের যে পরিবেশ, আমাদের জান্নাতের যে অবস্থান, মানে এরকমও হাদিসে আসছে যে আমরা এক মানে আমার ওয়াইফের সাথে আমি কথা বলতেছি তো সত্তর হাজার বছর চলে যাবে, আমি এই বাদাম খাইতেছি তো সত্তর হাজার বছর চলে যাবে, সত্তর লক্ষ বছর চলে যাবে। মানে আমার সেকেন্ড যাচ্ছে বাংলাদেশের সময়ে, ওইখানে লক্ষ লক্ষ কোটি কোটি বছর চলে যাবে, আমি তাহলেও পাবো না। কিন্তু এখানে আমার ষাট সত্তর বছরের জিন্দেগি, আমাদের কত সময় লাগতেছে মানে লাইফটা অ্যাচিভ করতে বা লাইফ লাইফে একটা জায়গায় পৌঁছাইতে। কিন্তু আপনি হিসেব করে দেখেন, আপনি কিন্তু চোখের পলকে সময় চলতেছে। রাইট now আমার থার্টি ফাইভ এইজ চলতেছে, তো আমি ব্যাক সাইডে যদি খেয়াল করে দেখি যে এই সেদিন আমি ক্লাস ওয়ানে পড়ছি, তারপরে এসএসসি দিছি, এই যে সেদিন আমি দোকান দিছি, তারপরে আমি বিয়ে করছি, তারপরে এই যে এই আমার বাচ্চার বয়স হয়ে গেছে এখন তেরো বছর, আমার আমার বিয়ের বয়স হয়ে গেছে নিয়ারলি চোদ্দ পনেরো বছর চলতেছে আমার বিয়ের বয়স, দুই হাজার নয় সালে আমি বিয়ে করছি। তো দেখেন চোখের পলকে দিন কিন্তু চলে গেছে। আরো দশ পনেরো বিশ বছর পরে আল্লাহ যদি হায়াত রাখে তাহলে জীবিত থাকবো, না হয়তো হঠাৎ যে কোনো সময় মারা যেতে পারে। তো আমাদের রুহটা তৈরি হয়েছে অ্যাকচুয়ালি জান্নাতের জন্য। আমরা দুনিয়াতে মানে এই মানে সারা জীবন থাকার জন্য আসি না, এখানে আসছি আমরা অল্প সময়ের জন্য। কিন্তু এইখানে আমাদের চাওয়া পাওয়াটা এত বিশাল কেন? কারণ আমাদের এখানে চাই ওই লেভেলের জিন্দেগি, চাই ওই লেভেলের আমাদের সুখ শান্তি সমৃদ্ধি, যার কারণে এখানে আমরা যে জিনিসগুলো পাই এই জিনিসগুলো আমাদের পেট ভরে না, এই জিনিসগুলো আমাদের ডিমান্ড পূর্ণ হয় না। আমার স্বপ্ন হচ্ছে আমি একটা গাড়ি অ্যাচিভ করছি, আমার গাড়ির দাম হচ্ছে উনত্রিশ লক্ষ টাকা। আমি এই গাড়ি চালাইতেছি, পাশে আরেকটা গাড়ি যাইতেছে, আমি দেখতেছি ওই গাড়ির দাম প্রায় ষাট থেকে সত্তর লক্ষ বা এক কোটি টাকা দাম।
আমার নিজের আমার নিজের পার্সোনাল গাড়ির দাম উনত্রিশ লক্ষ টাকা। তো আমি যে সময় গাড়ি নিয়ে রোডে বাইরে একটা গাড়ি দেখছি আমি, দুই সিটের গাড়ি, এটা এইভাবে আপনার আপনার উপরের ছাদ খুলে যায়, আবার ছাদটা আপনার লেগেও যায়। তো আমার কাছে ওই গাড়িটা এত ভালো লাগছে, কিন্তু ওই গাড়িতে মাত্র দুইজন বসতে পারবে। তো আমার ড্রিম হচ্ছে আমি আমার ওয়াইফকে নিয়ে ওইরকম একটা গাড়িতে ঘুরবো। এই যে আমার স্বপ্নটা, মানে আমার গাড়ি আছে তারপর আমার স্বপ্ন পূরণ হচ্ছে না কেন? আমার আমার গাড়িটা অ্যাচিভ করার জন্য অনেকের স্বপ্ন। তো এইটা আসলে দুনিয়াতে এই পরিশানে থাকবে, এটা আল্লাহ রাসূল বলে গেছেন। তো এখানে একটা মানুষ আঠারো কোটি মানুষের মধ্যে এমন কোনো মানুষ পাবেন না। আপনি বলতে পারেন যে ভাই এরে কেমনে দাওয়াত দিব, এর কি কারণে আমি রেহেমের দাওয়াত দিব, এর কাছে কেন আমি মানে ওয়েবসাইটের অ্যাফিলিয়েট করার কথা বলবো, প্রোডাক্টে পড়ে যাচ্ছি, আমি অ্যাফিলিয়েট সেলের কথা বলতেছি, তার কাছে আমি দুই হাজার টাকা বলবো, সে কোটি টাকার মালিক। ভাই কোটি টাকার মালিক সে গিয়ে দেখেন তারও ড্রিমটা আরো বড় লেভেলে, সে চাইতেছে তার একটা এক কোটি টাকার গাড়ি আছে, সে চাইতেছে একটা জেট হোক, তার একটা হেলিকপ্টার হোক, মানে মানুষের স্বপ্নের শেষ নাই। সে বলবে আমি বড় একটা বাড়ি বানাইতে চাই, যে বাড়িতে আলিশান বাংলা থাকবে, কোটি কোটি টাকার দাম থাকবে, জিনিসপত্র থাকবে, তার মানে তার ড্রিমও থাকবে ওই বড় আপার লেভেলের। আর বাংলাদেশের কি আপনি পুরো ওয়ার্ল্ডে এমন কোনো মানুষ পাবেন না যার যত বড় ইনকাম তার তত বড় মানে ঋণ আছে, তার তত বড় লোড আছে, তার তত বড় টেনশন আছে। আজকে আমি মাসে পাঁচ লাখ বা চার লাখ টাকা ইনকাম করি, আপনি আইসা দেখেন আমার গভীরে ঢুকেন দেখবেন আমার মাসে আমার আট থেকে নয় লাখ টাকা খরচ আছে, মানে আমার ডিমান্ড আট নয় লাখ টাকা, কিন্তু আমি পাঁচ লাখ টাকা আমি কভার করতে পারছি না। যে মাসে সত্তর আশি টাকা ইনকাম করে আপনি তারই জিজ্ঞেস করেন, আপনার মনে হইতে পারে ষাট সত্তর টাকা ইনকাম করে অনেক টাকা, তার সাথে গিয়ে জিজ্ঞেস করেন, গিয়ে বলবে ভাই আমার লাখের উপরে খরচ আছে, প্রতি মাসে আমার ঋণ করা লাগে। মানে একটা মানুষও পাবেন না যে তার ইনকামে সন্তুষ্ট। কারণ কি? কারণটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আপনি যদি দেখেন, খেয়াল করেন, দেখেন আজকে আমার ফ্যামিলিতে রাইট now আমি আমার বাচ্চা তিনটা, আমি, আমার ওয়াইফ, আমার মা, ধরেন আমরা ছয়জন আছি। এই ছয় জনের মাঝে ইনকাম করতেছি জাস্ট আমি, আর কেউ না। তার মানে প্রত্যেকটা ফ্যামিলিতে ইনকাম করে একজন আর দুইজন, খরচ করে পাঁচ থেকে দশ জন। এই পাঁচ থেকে দশ জন মানুষের মনে করেন আপনার অসুস্থতা, তার পড়াশোনা, তার খাবার দাবার, তার কাপড় চোপড়, তার এই যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, এই ডিমান্ড ফিল আপ করতে গিয়ে তার যে ইনকাম, এই ইনকামে কাভার হয় না। সে যেই লেভেলের লোক হোক, গরিব হইতে পারে, মধ্যবিত্ত হইতে পারে, ধনী হইতে পারে, তার মানে তার জায়গা থেকে সে যে ইনকাম করে ওই ইনকাম তার জন্য যথেষ্ট না। আমার চারটা দোকান, আমি চার পাঁচ লাখ টাকা মাসে ইনকাম করি, তারপরে আমার কাছে এটা যথেষ্ট না। কেন? কারণ আমারও কিছু মানে বাজে আমার কিছু স্বভাব আছে, লাইক আমি যে একটা ওয়েবসাইট বানাই ফেলছি, এখানে আমার পনেরো লক্ষ টাকা ইনভেস্ট, তো এই ইনকামটা আমার কিন্তু চার লাখ টাকা ইনকাম, এখন আমি পনেরো লক্ষ টাকা লোড নিয়ে নিচ্ছি, তাহলে আমাকে বাকি টাকা ঋণ করা লাগতেছে, তো আমি প্রোডাক্ট কিনা লাগতেছে, আমি আরো ইনভেস্টমেন্ট করা লাগতেছে, তার মানে আমি লোড বাড়াই দিছি, ডে বাই ডে আমি লোড বাড়াই দিছি। আমি যদি লোড না বাড়াইতাম তাহলে আমার কিন্তু আমার এত টাকা লাগতো না। এখন দেখেন আমি চাইতেছি আমার এগারোটা দেশ আমি মারছি, আমার ফ্যামিলি সহ চারটা দেশ মারছি। গত বছর আমি মালদ্বীপ, শ্রীলঙ্কা আহ দুই হাজার তেইশ সালে যাই, দুই হাজার চব্বিশ সালে আমি অক্টোবর মাসে আমার ফ্যামিলি নিয়ে মালয়েশিয়া, থাইল্যান্ড যাই, প্রায় আঠারো বিশ দিনের মতো আমি দুইটা দেশে ছিলাম।
এই দুইটা দেশে আমার প্রায় আট লক্ষ টাকার মতো খরচ হয়েছে। যদি আমি বিশটা দিন আমি বাইরে না কাটাইতাম, তা আমার আঠারো আপনার আট লক্ষ টাকা আমার সেভ হয়। এই আট লক্ষ টাকা যদিও আমি লিভগুড থেকে ইনকাম করছিলাম, বাট এই আট লক্ষ টাকা তো আমার অপচয় হয়েছে। অপচয় না একটা লাইফ, আমি মানে আমি আমার লাইফটাকে এনজয় করছি, আমার বাচ্চাদেরকে আমি সময় দিছি, আমি আমার ফ্যামিলির সময় দিছি। এবং আমার একটা ড্রিম ছিল, দুই হাজার সতেরো সালে আমি ফার্স্ট আমি মালয়েশিয়া যাই, ওইখানে গিয়ে আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি যদি মালয়েশিয়া দেখে ফেলছি, আমি জীবিত থাকলে আমার বউ বাচ্চাকে এখানে নিয়ে আসতে হবে, এটা আমার ড্রিম। কারণ এত সুন্দর দেশ, তাদের একটা মানে পেট্রোল পাম্পে গেলে যে মসজিদ, এত সুন্দর মসজিদ যে আমাদের দেশের মসজিদগুলো ওই মসজিদের সাথে আপনি মানে ইয়ে করতে পারবেন না, কম্পেয়ার করতে পারবেন না, এত সুন্দর মসজিদ তাদের। তা আমি যেই জায়গায় গেছি, আমি মানে আমার কাছে মনে হয়েছে যে এই জায়গায় কেন আমি একা আসছি, আমার ফ্যামিলিকে নিয়ে কেন আসি নাই। তারপরে আমি থাইল্যান্ড গেছি, থাইল্যান্ডেও সেম জিনিস হয়েছে যে থাইল্যান্ডে ভালো ভালো জায়গা আছে, এত সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে আমি একা কেন আসছি। দেন গত বছর আমি দুই হাজার সতেরো সালের ড্রিম দেখছি, দুই হাজার চব্বিশ সালে আমি আমার ফ্যামিলি নিয়ে ওইখানে যাই এবং আট লক্ষ টাকার মতো আমার খরচ হয়। সিঙ্গাপুর গেছি, সেখানে আমার প্রায় সাড়ে ছয় লক্ষ টাকা খরচ হয়। জাস্ট একটা দেশে আমরা চোদ্দ দিন ছিলাম, আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরে আসছি। তো আমার ড্রিম হচ্ছে আমি একশোটা দেশ আমার ফ্যামিলি নিয়ে ঘুরবো। এই ইনকামটা যদি আমি যেই চারটা প্রতিষ্ঠান করছি বা আমার চারটা দোকান আছে, এটা দিয়ে আমি কাভার করতে পারবো না। এই জন্য আমার ড্রিম বেশি, আমার স্বপ্ন বেশি, এই জন্য আমি ওই স্বপ্নের জন্য আমি বিশ বাইশ ঘন্টা কাজ করি। এখন এই মানুষগুলো আপনি যাদের সাথে কথা বলেন, প্রত্যেকটা মানুষের ড্রিম দেখবেন তার এরকম বড় বড়, সে তার বাচ্চাকে ডাক্তার বানাইতে চায় এবং তার বাচ্চাকে ডাক্তার বানাইতে চায় না হলে বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা লাগবে। এটার মানে ইয়েটা কই, সে টার্গেটটা কি করছে, তার যে ব্যবসা প্রতিষ্ঠান, তার যে অবস্থান, সে কতদিন এই টার্গেটটা ফিল আপ করতে পারবে? লাইক ধরেন আমার মেয়ে আজকে তেরো বছর বয়স, পাঁচ বছর পরে তার বিয়ার বয়স হবে। আমি যদি আজকের হিসাব করি, আমার মেয়ের জন্য আগামী পাঁচ বছর পরে মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ টাকা আমার রেডি রাখা লাগবে। তার বিয়েতে এই টাকাটা আমার খরচ হবেই হবে। এখন আমি কি এই পনেরো লক্ষ টাকার জন্য কোনো কাজ করতেছি? আমি যে ইনকাম করতেছি সেটা দিয়ে তো আমি কোনো রকম চলতেছি। আগামী দশ বছর পনেরো বছর পরে তো আমার আরো খরচ বাড়বে, কিন্তু ইনকাম কি বাড়বে? তো যে সময় আপনি কারোর সাথে কথা বলবেন, দেন দেখবেন তার নিড আছে, নিড যে সময় থাকবে দেন তার কাছে এটা আপনি সেল দিতে পারবেন এবং তাকে এখানে কাজে লাগাইতে পারবেন। রাইট now ধরেন রায়হান ভাইরা আপনার লিভগুডে যে কেউ একজনের অ্যাকাউন্ট করা হচ্ছে, রায়হান ভাই একজন মানুষ আসার কারণে আটশো জন মানুষ বাংলাদেশ থেকে আসছে রায়হান ভাইয়ের টিমে। তো আপনি রায়হান ভাইয়ের মতো যদি দশ পনেরো জন মানুষকে যদি রেহেমে নিয়ে আসতে পারেন, তাহলে বুঝেন আপনার অবস্থান কোন জায়গায় যাবে। তারপর যদি আপনি লিভগুডে কাজ করেন, আর লিভগুডে যদি রায়হান ভাইয়ের মতো যদি আর দশটা মানুষকে জুগাইতে পারেন, ইনভলভ করতে পারেন, আপনি বুঝেন আপনার প্রতি মাসে কি পরিমাণ ইনকাম আসবে। প্রতি মাস না হলে দুই থেকে আড়াই হাজার ডলার আপনার ইনকাম আসবে। এই জন্য যারা রেহেম করতে পারবে তারা লিভগুড করতে পারবে। তো এটা আপনার ইচ্ছা, আপনি রেহেম করবেন কি আপনি লিভগুড করবেন, এটা লিভগুড পরে করেন, আগে রেহেম করেন। যারা রেহেমে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবে তারা লিভগুডে মাসে তিন চার লাখ টাকা ইনকাম করতে পারবে। তো ইনকামের সুযোগ আপনি সবাই এই সুযোগটা নাই, সবাই পারবে না। আজকে আমি মোবাইলের দোকান, আমি চাইলেই একদিনে আমি দশ হাজার টাকা ইনকাম করতে পারবো না। কারণ কি? কারণ আমাকে ওই পরিমাণ কাস্টমার আসলে সেল করলে আমার প্রফিট হবে। বাট রেহেম এমন একটা জায়গা, আজকে আমি যদি টার্গেট নেই, আমি বিশ জনের সাথে কথা বলবো, বিশ জনের মার্কেটিং প্ল্যান দেখাবো, বিশ জনকে সময় দিয়ে আমি সেল করার চেষ্টা করবো, বিশটা আইডি হলে বিশ হাজার টাকা, একদিনে বিশ হাজার টাকা। কিন্তু আমি মোবাইলের ব্যবসাতে আমি এটা বলতে পারবো না যে আজকে আমি একজনের কাছে এক লাখ টাকার ফোন বিক্রি করে দিব, এক লাখ টাকার ফোন বিক্রি করলে পাঁচ হাজার টাকা প্রফিট হবে, আদারওয়াইজ এক লক্ষ টাকার ফোন বিক্রি না করলে প্রফিট হবে না। এখন এই এক লক্ষ টাকার ফোন বিক্রি করার জন্য আমাকে মার্কেটিং করতে হবে, কাস্টমারকে আমার দোকানে নিয়ে আসতে হবে, কাস্টমার দোকানে নিয়ে আসার পরে তারে কনভিন্স করতে হবে, সে মার্কেটে অনেক দোকান দেখবে, যেই দোকানে কমে প্রাইবে সেইখান থেকে কিনবে, তো সে আমার কাছ থেকে কেন নেবে, এটার জন্য আমাকে আরো ছাড় দিতে হবে। ছাড় দিতে দেখা যাবে লাখ টাকার ফোনে দুই থেকে তিন হাজার টাকা প্রফিট করছি। তো এইগুলো হ্যাসেল তো আছে, কিন্তু এটার পাশাপাশি এটাতে একটা প্রফিটও আছে, একটা বেনিফিটও আছে, কিন্তু এটা সবাই করতে পারবে না, সবাই লাখ টাকার বিজনেস করতে পারবে না, সবাই দোকান দিতে পারবে না, সবাই কুড়ি টাকা ইনভেস্ট করতে পারবে না, কিন্তু রেহেম সবাই করতে পারবে। এই রেহেমের দাওয়াতটা আপনি যত সুন্দর করে শিখে ফেলবেন, মার্কেটিং কনসেপ্ট বুঝে ফেলবেন, মার্কেটিং বুঝে ফেলবেন, দেন আপনি সবাইকে এখানে অ্যাড করতে পারবেন। প্রত্যেকটা মাসে ইনকাম যেহেতু প্রয়োজন, জাস্ট Facebook ইউজ করবে, টিকটক ইউজ করবে, সে আপনার নেটওয়ার্ক মার্কেটিং করবে, বা সে আপনার ধরেন এখানে অ্যাডভার্টাইজ করবে, সোশ্যাল ডিজিটাল মার্কেটিং করবে। এই ডিজিটাল মার্কেটিং করার কারণে তার একটা ইনকাম এখানে জেনারেট হবে এবং সে ভালো টাকা ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা আপনাদেরকে এইরকম একটা গাইডলাইন দিব, যে গাইডলাইনে প্রতি মাসে মিনিমাম চল্লিশ পঞ্চাশ টাকা যেন আপনি আয় করতে পারেন, এবং এই জন্য আপনাদেরকে আমাদের সময় দিতে হবে। আমাদের সময় দেওয়ার একটা ওয়ে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের সপ্তাহে দুইটা মিটিং হয়, একটা হচ্ছে গেস্ট মিটিং আর একটা হচ্ছে লিডার মিটিং। গেস্ট মিটিং হচ্ছে প্রতি শুক্রবার দশটা থেকে সাড়ে দশটা এরকম টাইমে হবে। আপনি ওই মিটিং আপনার গেস্ট রাখবেন, যতজন গেস্ট রাখবেন আমরা চেষ্টা করবো ওনাদেরকে জিনিসটা কনসেপ্টটা বোঝানোর, এবং সর্বোচ্চ চেষ্টা থাকবে যেন সে আপনার রেফারেন্সে জয়েন হয়। যদি দশজন মানুষকে রাখেন আর দশজনের দশজন যদি পুরো প্ল্যানটা দেখে, হান্ড্রেড পার্সেন্ট এই দশজন মানুষ অ্যাড হবে। দশজন অ্যাড হলে আপনি দশ হাজার টাকা ইনকাম করলেন। এখন আপনার মাধ্যমে ওই যে দশটা লোক আসছে, ওই দশটা লোক যদি সেম দশজন করে পরবর্তী সপ্তাহে রাখে, তারাও দশ হাজার করে ইনকাম করতে পারবে। একশো জন মানুষ এখানে একটা কাজের সুযোগ পাবে। এভাবে দশ হাজার, এক লক্ষ, দশ লক্ষ মানুষকে আমরা কাজের মাধ্যমে এখানে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং এখান থেকে তারা প্রোডাক্টও সেল পারবে। প্রোডাক্ট সেল দেওয়াটা একটা আরেকটা বিষয়। প্রোডাক্ট সেলটা কিভাবে দিবেন? প্রোডাক্ট সেল দেওয়ার জন্য আপনাকে নাম্বার ওয়ান কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকতে হবে, যেটা আমাদের আছে। নাম্বার টু আপনাকে চিপে প্রাইস দিতে হবে, সেই চিপ প্রাইস আমরা দিতেছি। নাম্বার থ্রি হচ্ছে আপনার প্রোডাক্ট সেল করার জন্য আপনাকে কিছু জিনিস স্কিল আপ করা লাগবে, কাস্টমারকে ওইভাবে আপনাকে বুঝাইতে হবে যে এই প্রোডাক্টটা সে কেন নেবে। একটা মানুষের জুতার প্রয়োজনই নাই, আগে তার প্রয়োজন ক্রিয়েট করতে হবে, দেন তার কাছে এটা সেল করতে হবে। তো কিভাবে প্রয়োজন ক্রিয়েট করবেন এই জিনিসটা আমরা আপনাদেরকে আমাদের লিডার মিটিং এ শিখিয়ে দিই। এই মিটিংগুলো আপনারা অংশগ্রহণ করবেন। আমাদের তেরোটা ক্লাস অলরেডি হয়ে গেছে। এই তেরোটা ক্লাস যদি কেউ দেখে নেয়, আমাদের পরবর্তী মিটিংগুলো তার করা লাগবে না। সে প্রতি মাসে লাখ টাকার প্রোডাক্ট ফেলতে পারবে, প্রতি মাসে লাখ টাকার অ্যাকাউন্ট সেল দিতে পারবে। এখন এই প্রসেসের ভিতরে আসার জন্য আপনাকে দুই হাজার টাকা পে করা লাগবে, এবং এই দুই হাজার টাকা আপনি আবার রিফান্ড পাবেন যদি আপনি রেহেম বিডির মাধ্যমে আসেন। এবং এই দুই হাজার টাকা তখনই রেফার আপনি রিটার্ন পাবেন যখন আপনি মার্কেটিং করার পর আপনি ব্যর্থ হবেন।